আন্দোলন, সংগ্রাম আর বিক্ষোভে উত্তাল গোটা দুনিয়া। এবার সেই ঢেউ আছড়ে পড়েছে ইউরোপের উঠানেও। ব্রিটেনের রাজধানী লন্ডনে বিক্ষোভে নেমেছে লাখো মানুষ। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইংল্যান্ড ও ব্রিটেনের পতাকা হাতে নিয়ে বিক্ষোভকারীরা মিছিল করেন। পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তিও হয়। সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যের ইতিহাসে এটি ডানপন্থীদের অন্যতম বৃহৎ সমাবেশ। ডানপন্থীদের এই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমর্থন জানিয়েছেন মার্কিন ধনকুবের elon musk. লন্ডনের মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, টমি রবিনসন নামের এক ব্যক্তির ডাকা ইউনাইটেড the kingdom খ্যাত এই বিক্ষোভে প্রায় এক লাখ দশ হাজার লোক অংশ নেয়। একই সময় পাল্টা সমাবেশ করে স্ট্যান্ড আপ টু রেসিজম নামের একটি সংগঠন। এতে অংশ নেয় প্রায় পাঁচ হাজার মানুষ। লন্ডন পুলিশ বলছে, টমি রবিনসনের ডাকা মিছিল অনুমোদিত পথ ধরে হোয়াইট হল সড়ক দিয়ে এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিক্ষোভকারীরা ভিন্ন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করলে সহিংসতা ছড়িয়ে পড়ে। তখন পুলিশ সদস্যদের ওপর বোতল, ফ্লেয়ার ও নানা বস্তু নিক্ষেপ করা হয়। এমনকি তারা লাথি ঘুষিরও শিকার হন। এতে ছাব্বিশ জন পুলিশ আহত হয়েছেন, তাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। এ ঘটনায় পুলিশ মোট পঁচিশ জনকে আটক করেছে। তবে কর্মকর্তারা বলছেন, এই আটক অভিযান কেবল শুরু। সহকারী কমিশনার ম্যাট টুইস্ট বলেন, যারা এই ধরনের বিশৃঙ্খলায় জড়িত ছিল তাদের শনাক্ত করা হচ্ছে। আগামী দিন ও সপ্তাহগুলোতে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গত কয়েক মাসে যুক্তরাজ্যে অভিবাসন বিরোধী উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। বিভিন্ন হোটেলে আশ্রিত শরণার্থীদের বিরুদ্ধেও বিক্ষোভ হয়েছে। এরই ধারাবাহিকতায় তেরো সেপ্টেম্বর এই সমাবেশকে বড় ধরনের প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের বিরুদ্ধে স্লোগান দেন এবং হাতে রাখা প্লে কার্ডে লিখে আনেন, ওদের বাড়ি পাঠাও। টমি রবিনসন সমাবেশে বক্তব্যে বলেন, আজকের দিনটি ব্রিটেনের সাংস্কৃতিক বিপ্লবের সূচনা। আমরা দেশপ্রেমের জোয়ার দেখিয়ে দিলাম। ওই সমাবেশে ভিডিও বার্তায় যুক্ত হন মার্কিন ধনকুবের elon musk. তিনি বলেন, ব্রিটিশ জনগণ আজ স্বাধীনভাবে কথা বলতে ভয় পাচ্ছেন, সরকারের পরিবর্তন দরকার। এর আগে মাস্ক যুক্তরাজ্যে রবিনসন সহ কয়েকজন ডানপন্থী নেতাকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন। টমি রবিনসনের আসল নাম স্টেফেন ইয়াক্সলি লেনন। তিনি নিজেকে রাষ্ট্রের দুর্নীতি উন্মোচনকারী সাংবাদিক বলে দাবি করেন। এদিকে সাম্প্রতিক মাসগুলোতে জনপ্রিয়তায় শীর্ষে থাকা অভিবাসন বিরোধী রাজনৈতিক দল reform uk রবিনসন থেকে দূরত্ব বজায় রাখছে। তার বিরুদ্ধে রয়েছে একাধিক ফৌজদারি মামলার রায়।
অভিবাসন এখন ব্রিটেনের সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যু। অর্থনৈতিক মন্দার উদ্বেগকেও ছাপিয়ে গেছে এই প্রসঙ্গ। চলতি বছর এ পর্যন্ত আঠাশ হাজারের বেশি শরণার্থী ছোট নৌকায় চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেন প্রবেশ করেছে। এই বিরোধিতা করে ইংল্যান্ডের রাস্তায় সর্বত্র লাল সাদা পতাকা টাঙানো হচ্ছে। কেউ কেউ এটিকে জাতীয় গর্বের স্বতঃস্ফূর্ত প্রকাশ বলে দাবি করছেন। এতে বর্ণবাদ বিরোধী আন্দোলনকারীরা মনে করছেন, এই প্রচারণায় বিদেশিদের প্রতি ঘৃণার বার্তাই দেওয়া হচ্ছে।